আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। একদম প্রিমিয়াম কিছু পিওর কটন থ্রি পিস দেখাবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। সবগুলো জমজম সুইচ কটন থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা এই সিজন বাজারে মাত্র দশ পিস থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করতে চান, আপনারা চলে আসবেন ঢাকার সর্ববৃহৎ পাইকারি মার্কেট ইসলামপুরের নাইস কালেকশনে। আচ্ছা, তো শুরুতে হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি।
পানির দামে শরবত, দশ পিস পঁয়তাল্লিশশো,
দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু প্রিন্ট থাকবে। কালারটা এত সুন্দর, মানে এই থ্রি পিস চারশো পঞ্চাশ টাকা, এটা ভাবা যায়।
দশ পিস পঁয়তাল্লিশশো,
এটা হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্টে থাকবে এবং ওড়নাগুলো পাঁচ হাত।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা, পাক্কা পাঁচ হাতের নামাজ একটা ওড়না। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ,
কালারগুলো দেখাই ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্টগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার। চারটা করে সেটিং, তাই না?
চারটা করে কালার হবে।
সবগুলো কালার চারটা করে সেটিং। এগুলো চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন, এত বেশি কাপড় দেওয়া আছে, ঠিক আছে ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন এই প্রিন্টটা দেখেন, এগুলো সবগুলো দুই হাজার ছাব্বিশ ঈদ স্পেশাল কালেকশন কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি।
এটা দেখেন,
আর সবগুলো কিন্তু এভাবে গজে গজে লেখা থাকবে জমজম। দেখেন সুইস কটন, অনেকগুলোতে আবার হচ্ছে প্যাটেল জয়পুরিও থাকবে। আমরা অ্যাভারেজ সবগুলো চারশো পঞ্চাশে দিচ্ছি, ঠিক আছে? প্রাইস থাকবে সেম। সবগুলো কিন্তু আপনারা একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর একটা হোয়াইটের অফ হোয়াইট কালারের সাথে কন্ট্রাস্টে থাকবে। কালার আছে এটার ভিতর। আমরা সময় স্বল্পতার জন্য শুধুমাত্র বডিগুলো দেখাচ্ছি, সালোয়ার না দেখতে চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু একদম আটশো হাজার টাকার জমজমের প্রিন্টটা আমরা মাত্র চারশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। কালার আছে চারটা, এটা সবগুলো বেস কালার ব্ল্যাক থাকবে, জাস্ট হচ্ছে কন্ট্রাস্টটা কিন্তু চেঞ্জ থাকবে।
চারটা
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ। দশ পিস নিতে হবে, যে কোনো ডিজাইনের সেট মেনটেন করে, মানে চার পিস করে দশ পিস পারচেস করতে হবে। এটা একটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে প্যানেলটা আর এটা দোপাট্টা। এগুলো চাইলে কিন্তু গোল জামা বানানো যাবে, এত বেশি কাপড় আছে। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ। দেখতে পাচ্ছি এটা চুনি প্রিন্টের ভিতরে কি সুন্দর একটা কালেকশন। এটাও কিন্তু নিচে স্লিপসের কাপড়। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা এগুলো চারশো পঞ্চাশে নিয়ে ছয়শো সাতশো করে অনায়াসে সেল করতে পারবেন।
বারোশো টাকা বেচতে পারবেন।
এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটার কালারটা এত সুন্দর, মানে ডিজাইনগুলো কিন্তু এগুলো শুধুমাত্র আমাদের কাছে পাবেন, এছাড়া এই ডিজাইনগুলো আপনারা অন্য কোথাও কিন্তু পাচ্ছেন না।
সাতশো টাকার মাল মাত্র চারশো পঞ্চাশ। কালারগুলো প্রত্যেকটা ওয়াও কালার।
যারা নিতে চান নিত্য নতুন কালেকশন অবশ্যই ভিজিট করতে হবে নাইস কালেকশন। এটা দেখেন, যারা গর্জিয়াস প্রিন্টের ভিতরে চাচ্ছিলেন এটা কিন্তু নিতে পারেন। এটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, কালার আছে টোটাল চারটা। এটা ম্যাজেন্ডা, পার্পল কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার, চারটা কালারই কিন্তু খুব চমৎকার। প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা চুনির ভিতরে পাচ্ছেন, নিচে স্লিভসের কাপড়, প্রাইস থাকবে সেম।
হাফ খাইতে যাইব।
মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এগুলো এখনও সবাই পাইকারি সাড়ে পাঁচশো ছয়শো করে দিচ্ছে, বাট আমরা কিন্তু আপনাদেরকে একদম খুশি করে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখেন, এটা ব্ল্যাক কালার, কন্ট্রাস্টগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, কালার চারটা, এটার চারটাই কিন্তু হচ্ছে একদম ডিপ কালার সেটিংয়ে পাচ্ছেন, ঠিক আছে? যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না। এই যে দেখেন, এটা একটা ডিজাইন ভিউয়ার্স, এই ডিজাইনটা এত সুন্দর, এটা হচ্ছে পেস্ট কালার ভিতরে, এগুলো সব দুই হাজার ছাব্বিশ স্পেশাল কালেকশন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু থাকবে সুন্দর একটা পেস্ট কালার কন্ট্রাস্টে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, প্রাইস থাকবে সেম।
প্যাটেল দেবো তিনশো পঞ্চাশের, জয়পুরি প্যাটেল দেবো তিনশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, মানে চারশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তিনটা কালার সেটিং, তাই না? আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন।
চারটা কালার।
আসলে প্রিন্টগুলো দেখেন এবং কাপড়ের সাইজ, এগুলো হান্ড্রেড প্লাস বডি পর্যন্ত আপনারা কিন্তু বানাতে পারবেন, ঠিক আছে? একদম ফ্রি সাইজের কাপড় আছে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন নাইস কালেকশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।